দেশের অন্যান্য বলেন যে বিশ্বের অন্যান্য বড় বড় মোড়ল দেশ আমাদের সাথে রয়েছে, এইবার টেনে হিঁচড়ে নামাবো, এইবার আর পালানোর পথ পাবে না, সমস্ত কিছু হয়ে গেছে। পরে দেখা যায় যে এমনও ঘোষণা দেয় যে আমরা নির্বাচন প্রতিহত করব। পরে দেখা গেল নির্বাচন প্রতিহত দূরের কথা, নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে 40-41% মানুষ ওনাদের অনুপস্থিতি সত্ত্বেও ভোট দেয়। নির্বাচন হওয়ার পরে আপনার সরকার গঠিত হয়, সেই সরকার রাষ্ট্র পরিচালনা করতে থাকে। ওনাদের কিন্তু ১৮ কোটি মানুষ ওনাদের সাথে ছিল, পরে দেখা যায় কিন্তু কেউ নাই, ওনাদের দলীয় কয়েকজন নেতাকর্মী ছাড়া আর কাউকে পাওয়া যায় না। আমরা কিন্তু বারবারই বলছি, বিশেষ করে আমি অনেক জায়গায় বলেছি, বিএনপি যে নির্বাচনে অংশগ্রহণ করছে না, এই অংশগ্রহণ না করাটা তাদের যে রাজনৈতিক আন্দোলন, এই আন্দোলনের একটা অংশ। তারা নির্বাচনে অংশগ্রহণ না করার মধ্য দিয়ে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, এবং এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার মধ্য দিয়ে ওনাদের রাজনৈতিক চাওয়াটা, সেই চাওয়াটা বাস্তবায়ন করার জন্য ওনারা ঠিক ওই একটা জায়গায় আছেন, ওই একই বৃত্তে আছেন এবং একটা কথাই বলছেন এবং নির্বাচন থেকে অনুপস্থিত থাকছেন এবং নির্বাচনকে বা নির্বাচনী ব্যবস্থা সহ একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চিন্তাভাবনা ওরা করে চলেছেন। এবং এইটা ওনারা গত 14-15 বছর যাবৎ একই ক্রমাগতভাবে ঠিক এই একই কাজ করে চলেছেন। কখনো কখনো বলেন দেশের 17 কোটি 18 কোটি মানুষ আমাদের সাথে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কেউ নাই। একইভাবে ওনাদের নেতারা গায়ের চাদর পুড়িয়ে ভারতের পণ্য বর্জন করে বললেন যে দেশের 16-17 কোটি মানুষ এখন ভারতের বিরুদ্ধে, আমরা এই পণ্য বর্জন করব, কেউ সাথে থাকবে না। 3 দিন পরে দেখা গেল ওনাদের সাথে কেউ নাই। তো এই যে ওনাদের ফাঁপা কথাবার্তা, ভিত্তিহীন কথা, 14-15 বছর ক্রমাগত বলতে বলতে মানুষ ওনাদের উপরে বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। নেতা হিসাবে যারা কথা বলছেন তারাও কিন্তু মানুষের কাছে আস্থা হারিয়ে ফেলেছে, কেননা ওনারা যে কর্মকাণ্ডগুলো করছেন এইগুলো মানুষের ভিতরে আর কোনো আবেদন সৃষ্টি করছে না।
কিন্তু আমরা যদি বিএনপিকে বাদও দেই, ধরলাম বিএনপি নামের কোনো রাজনৈতিক দলই নাই, বিএনপিকে বাদ দিয়ে তারা নির্বাচনে আসলো কি আসলো না সেটা নিয়ে যদি আমরা আলোচনা নাই করি, কিন্তু নির্বাচনের যে পরিস্থিতিটা এখন চলছে তা কি আসলেও এ দেশের জন্য বা আওয়ামী লীগের জন্য সুখকর পরিস্থিতি চলছে?
অফকোর্স আওয়ামী লীগ এর জন্য, আওয়ামী লীগের জন্য এটা কোনো সুখের পরিস্থিতি নয়। এর জন্য দায়ী আমি বলবো বিএনপি, কেন তারা নির্বাচনী ব্যবস্থার উপর একটা অনীহা প্রকাশ করেছেন, অনাস্থা এনেছেন।
তা আপনাদের জন্য যদি নিশ্চয়ই, হ্যাঁ।
আমি বলি অনাস্থা এনেছেন, সেই অনাস্থার কারণে ওনারা নির্বাচনে অংশগ্রহণ করছেন না। একটা বিষয় পরিষ্কার হতে হবে যে বাংলাদেশে আর কোনোদিন কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে না, কোনো অগণতান্ত্রিক সরকারের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে আর কোনোদিন কোনো নির্বাচন হবে না।